আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন দীর্ঘদিন পরে আবার আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও আমার উদ্দেশ্য হচ্ছে, আজকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই যে Bangla and English combining grammar, এই বইটা এই যে রাইটেন বাই Zahir Rayhan, অর্থাৎ এই বইটা আমি লিখে এই আপনাদের জন্য তৈরি করেছি। তো আশা করি অবশ্যই সবাই বইটা নিয়ে যাবেন। আর এই বইটা নিয়ে যাবেন, এটার তো অবশ্যই একটা বিশেষত্ব থাকতে হবে, তাই না? তো এই বইটার বিশেষত্ব হচ্ছে অনেকগুলা, যেমন দেখেন এদিকে লেখার মধ্যে কিছুটা বোঝা যায় যে Bangla and English combining grammar, মানে Bangla এবং ইংলিশ দুইটাকে সংযুক্ত করে একসাথে আপনার এই ছোট একটা বইয়ের ভিতরে পুরো একবারে ফোনোলজি, অর্থাৎ বাংলাতে পুরো ধ্বনিতত্ত্ব, আর একবারে শেষ হইব আপনার আর ভাষা অলঙ্কার, ফিগার অফ স্পিচ ইংলিশে বলে, ওই জায়গায় যাই একবারে ফুল Grammar এই ছোট একটা বইয়ের ভিতরে আপনারা শিখতে পারবেন। আর অন্য কোনো বই পড়তে হবে না ইনশাআল্লাহ। তো আমরা কিছু তো দেখতে হবে, কিছু টপিকস দেখি এই বইটার ভিতরে কি কি আছে। এই যে দেখেন এদিকে আছে ভাষা, প্রথমে ভাষা দিয়ে Bangla ভাষা দিয়ে শুরু হয়েছে। তারপর এদিকে আমি কি দিছি, এদিকে আপনার কিছু টপিকস দিছি, মানে এক শর্টকাট দিছি যে আমরা সাধু থেকে চলিত ভাষা তো শুধু মুখস্থ করলে হবে না, কিছু শর্টকাট টেকনিক লাগবে। তো ওই কিছু শর্টকাট দিছি যেন পরিবর্তনটা নিজে নিজে করতে পারি। এরপরে এদিকে ফোনোলজি, এই যে ধ্বনিতত্ত্ব শুরু হয়ে গেছে, ফোনোলজি ইংলিশের পাশাপাশি Bangla ধ্বনিতত্ত্ব দেওয়া হয়েছে। এরপরে আপনার এই বাওয়েলের Bangla স্বরবর্ণ, তারপরে আপনার এই সেমিভাওয়েল অনেক কিছু এদিকে আছে। তারপর মৌলিক স্বরধ্বনি আর ইংলিশ হচ্ছে কি মনোথং, এগুলা বিস্তারিত এদিকে দেওয়া আছে। তারপর যৌগিক স্বরধ্বনির ইংলিশ ডিপথং, এগুলার এই যে বিস্তারিত সব কিছু দেওয়া আছে। তারপর আবার এদিকে নিচে নোটিশ দিয়েছে, প্রত্যেকটা টপিক্সের নিচে নোটিশ দেওয়া আছে, যেন আপনারা মানে একবারে মানে সহজে যেন পুরোটা একবার পড়ার পরে যেন শর্টকাটে দুইটা লাইনে ওই নোটিশটা পড়ে যেন বুঝতে পারেন। এই কারণে মনে রাখার জন্য কিছু নোটিশ দিয়ে দিয়েছি নিচে দিয়ে। তো ওই নিচে দিয়ে লেখা আছে মনো মানে মৌলিক আর ডিপ মানে যৌগিক, এরকম কিছু শর্টকাট দেওয়া আছে। এরপরে কনসোনেন্ট ব্যঞ্জনধ্বনি, তারপর আলফাবেট, সিলেবল মানে অক্ষর, অক্ষরটা কিভাবে আপনি বাইর করতে পারবেন, এটা কত প্রকার কি কি সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তারপর এদিকে অনেক কিছু আছে, হোমো সম্বন্ধীয় আছে, হোমো মানে কি। এরপর এদিকে গ্রাফিম, ফোনে, বর্ণতত্ত্ব দেওয়া আছে। এরপরে ডাইগ্রাফ, ট্রাইগ্রাফ অনেক কিছু দেওয়া আছে। এরপর আছে বানান উচ্চারণ রীতি, স্পেলিং এবং স্পেলিং অ্যান্ড প্রনাউন্সিয়েশন।
বানানো উচ্চারণ রীতি দেয়া আছে। এটার ভিতরে আপনার মানে কিভাবে আপনি ইংলিশে যে অনেকে আছে যে প্রনাউন্সিয়েশন উচ্চারণ করতে পারে না, আবার অনেকে আছে যে লিখতে পারে না স্পেলিং, অনেকেরই ভুল হয়। তো এগুলো যেন ভুল যেন না হয় এই কারণে আমি সবগুলা একসাথে দিয়ে দিছি। এদিকে একবার শর্টকাটে সুন্দরভাবে দেওয়া আছে। কার চিহ্ন, Bangla কার চিহ্ন আমরা ইংলিশতে কিভাবে লিখতে পারবো, Bangla ফলাটাকে আমরা ইংলিশতে কিভাবে লিখতে পারবো, এইগুলা সবগুলা বিস্তারিত দেওয়া আছে। এরপরে আমরা অনেক সাইলেন্ট ওয়ার্ড আছে যেগুলা সাইলেন্ট প্রনাউন্সিয়েশন, যেগুলা উচ্চারণ হয় না, এগুলো দেয়া আছে অনেকগুলা। এরপরে মানে প্রত্যেকটা ধ্বনিভিত্তিক যত আলোচনা আছে এইগুলা সবগুলা আলোচনা ধ্বনি ভিতরে রাখছি, আর বর্ণ নিয়ে যত আলোচনা আছে সবগুলা বর্ণতত্ত্ব ভিতরে রাখছি। তারপরে দেখেন এদিকে যে সন্ধি হচ্ছে ধ্বনি নিয়ে আলোচনা করে, এই কারণে এটা ধ্বনিতত্ত্বের ভিতরে রাখা হয়েছে। প্রত্যেকটা এরকম আলাদা আলাদা সেক্টর করে রাখা হয়েছে। এটা তৎসম সন্ধি সবগুলো সন্ধি দেওয়া হয়েছে। তারপর সন্ধি কিভাবে পরিবর্তন করতে হইব, রূপান্তর করতে হইব, সবগুলো দেওয়া আছে শর্টকাট রুলস একবারে। এরপর দেখেন তৎসম বিসর্গ সন্ধি, নিপাতন সিদ্ধ সন্ধি। তারপর সংক্ষেপে আপনি কিভাবে এ দেখেন মাত্র 3 থেকে 4টা লাইন, মানে সংক্ষিপ্তভাবে আপনি অনেক সময় দেখা যায় কোনটা স্বরসন্ধি, কোনটা ব্যঞ্জন সন্ধি, কোনটা Bangla, কোনটা তৎসম, এগুলা বোঝা একটু মানে ডিফিকাল্ট হয়ে যায়। এরপরে যে বিসর্গ সন্ধি, এটা মানে শর্টকাটে শুধু আপনি এতটুকু মনে রাখলে চলবে যে 4টা বাক্য, যে যোগ চিহ্নের পরের বর্ণ দ্বারা পরিবর্তিত হয় Bangla স্বরসন্ধি, আর যোগ চিহ্নের পূর্বের ও পরের বর্ণ পরিবর্তিত না হয়ে যদি নতুন স্বর দ্বারা পরিবর্তন হয় তখন হবে তৎসম স্বরসন্ধি। নতুন আসলে তৎসম, আর যদি নতুনটা যদি স্বরসন্ধি দ্বারা পরিবর্তন হয় তখন তৎসম স্বরসন্ধি, আর নতুনটা যদি ব্যঞ্জন দ্বারা পরিবর্তন হয় তখন তৎসম ব্যঞ্জন সন্ধি। এরপর উড়ছে বিসর্গ উ র, এরপরে এই যে 300 দ্বারা পরিবর্তন হইলে তখন এটা বিসর্গ সন্ধি। একবার শর্টকাট রুলসে বলা হয়েছে এদিকে। এরপরে মনে রাখার জন্য অনেকগুলো রুলস দেওয়া হয়েছে এদিকে। তারপর নত্যবিধান, সত্যবিধান, এরা একবার শর্টকাটে যেগুলো আমরা মানে অনেক কম্পিটিটিভ যেগুলো এক্সাম আছে ওই এক্সামগুলোর মধ্যে একেবারে ইম্পর্ট্যান্ট যেগুলা এগুলো দেওয়া আছে, মানে প্রত্যেক পরীক্ষা এবং অ্যাডমিশন ব্যতীত যে ক্লাস ভিত্তিক যেগুলো আছে সব পরীক্ষার মধ্যে এগুলা শিখলে যথেষ্ট। মানে সর্বনামের উল্লেখ কিভাবে করতে হইব, pronoun, direct mistake, confusion mistake দ্বারা কিভাবে একবার শর্টকাটে বাইর করতে হবে এটা দেওয়া আছে। তারপর মডিফায়ার একবার শর্টকাটে দেওয়া আছে। নাউনের মডিফায়ার করবেন কি দ্বারা, অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের মডিফায়ার অ্যাডভার্ব দ্বারা, এগুলা জিরান্ডে কি দ্বারা হইব, ডিটারমিনেশন থাকলে কি হইব, অ্যাপোজিটিভ কি হইব, প্রত্যেকটা বিস্তারিত এদিকে মডিফায়ার দেওয়া আছে। ঠিক আছে, মডিফায়ার কত প্রকার কি কি সব দেওয়া আছে। ডাংলিং মডিফায়ার আছে, আবার প্যারালালিজম আছে, মানে সমান্তরাল কিভাবে প্যারালালিজম হয়, ইনভার্সন মানে উলটপালট থাকলে কিভাবে করতে হইব। তারপর রাইট ফ্রম ভার্ব আছে, তারপর টেন্স আছে, এই যে দেখেন টেন্স, তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দিছি। তারপর ফর্মাল সেন্টেন্স, ইনফর্মাল সেন্টেন্স মানে কি, এগুলো বিস্তারিত দিকে আলোচনা করা হয়েছে, একবারে শর্টকাটে সুন্দর করে বোঝানো দেওয়া হয়েছে। সেমেন্টিক্স মানে যে এই যে বাক্যতত্ত্ব সে এখন অর্থতত্ত্ব শুরু, মানে সেমেন্টিক্স মানে বাগর্থ বলে যেটাকে, এটা দেওয়া আছে। Cohesion, ellipsis, lexical cohesion, conjunction, reference, connector, substitution, analogy সবগুলো দেওয়া আছে। তারপর ফ্রন্টিং কি, ফ্রন্টিং কীভাবে হয় এগুলো দেওয়া আছে। তারপর এলিপসিস যেটাকে আমরা অমিশনও বলা হয় বা বাংলাতে বলে উপবৃত্তি, এটা কি, এটাও দেওয়া আছে। এরপর হচ্ছে ছন্দতত্ত্ব আসছে, ইংলিশে বলে প্রসোডি, এটা দেওয়া আছে। ছন্দতত্ত্ব কীভাবে করা হয়, প্রসোডি কীভাবে হয়, যে দেখেন স্বরবৃত্ত ছন্দকে বাংলাতে ইংলিশতে কি বলে টেট্রামিটার, মাত্রাবৃত্ত ছন্দকে বলে পেন্টামিটার, এরকম অক্ষরবৃত্ত ছন্দ হলে অক্টোমিটার। এগুলা প্রত্যেকটা ছন্দ Bangla ইংলিশ একসাথে দেওয়া আছে, বুঝায় বলা হয়েছে। তারপর পংক্তিকে কি বলে, লাইনকে ইংলিশতে কি বলে, এইগুলো সব বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আপনার এদিকে রিটোরিক, এখন হচ্ছে ভাষালঙ্কার, বাগর্থ শেষ, ছন্দতত্ত্ব শেষ, এখন হচ্ছে ভাষালঙ্কার। ভাষালঙ্কার ইংলিশ হচ্ছে রিটোরিক, যেটাকে আমরা ফিগার অফ স্পিচ বলে চিনি, যেমন সিমিলি, মেটাফর, যেটা রূপক বলে অক্সিমোরন মানে বিরোধ অলঙ্কার, পাসিফিকেশন ব্যক্তিরূপে প্রকাশ, হাইপারবোল মানে অতিরঞ্জিত, অ্যালিটারেশন মানে অনুপ্রাস, anti climax, hyperbation, irony, antithesis, epigram, paradox, assonance মানে সসঙ্গতি, অনোমেটোপোইয়া মানে ইংলিশ Bangla সবগুলো একসাথে মিক্সার দেওয়া আছে, ঠিক আছে। বইয়ের এই হচ্ছে বই আমার, ঠিক আছে। তা আশা করি সবাই বইটাকে অর্ডার করবেন। অর্ডার করার জন্য এদিকে আমার বইয়ের নিচে নাম্বার দেওয়া আছে, আর এদিকে আমার পেজের নাম আছে জহির রায়হান আত্তারি, এদিকে ইউটিউবের চ্যানেল আছে Zahir Rayhan's tutorial ইউটিউবের চ্যানেল, ঠিক আছে। তো আশা করি সবাই বইটাকে মানে কিনবেন, অবশ্যই উপকার হবেন আশা করি। তো বইয়ের প্রাইস হচ্ছে অনলি 200 টাকা, ঠিক আছে। তো যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে অথবা নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।